আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে আজকে এই চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার দলদলি ইউনিয়নের এই ক্লাব বাজার ৯ নম্বর ওয়ার্ডে আমরা গণসংযোগে এসেছি। গণসংযোগে এসে আমাদের এখানে এই অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দদের দেখে ভোটের প্রচারণা দেখে আমরা মুগ্ধ। তো যাই হোক, আমরা ভোট প্রচারণার মাত্র কয়েকদিন আছে, ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আমাদের পার্টির চেয়ারম্যান, উনি আজকে ইশতেহার ঘোষণা করেছেন। এই ইশতেহারে থাকছেন মোট ৯টি বিষয়। তার মধ্যে অন্যতম বিষয় হলো যে আমাদের এই ফ্যামিলি কার্ড। আজকে ১ নাম্বার প্রায়োরিটি দিয়েছেন তারেক রহমান যে এই ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডে থাকবে সুনির্দিষ্টভাবে ২,৫০০ টাকার পণ্য সামগ্রী অথবা নগদ টাকা। এটা আপনারা ওয়ার্ডে বেশি বেশি আপনারা প্রচার করবেন, সমগ্র বাংলাদেশে প্রচার করবেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করবেন। এই ফ্যামিলি কার্ডের সাথে সাথে থাকছে কৃষক কার্ড। এই কৃষক কার্ডে থাকবে কি, সংক্ষেপে বলছি, আপনারা বাকিটা দেখে নেবেন। কৃষক কার্ডে থাকবে যে আপনি কৃষকের ভর্তুকি কতটি পাবেন, সহযোগিতা কি পাবেন, এবং এই কার্ডটা থাকলে আপনি সহজভাবে কৃষি ঋণ নেওয়ার সুযোগ সুবিধা পাবেন। এবং একটি থাকবে বীমা। শুধু কি কৃষকরাই, এর সাথে আপনার যারা মৎস্যজীবী, যারা খামারি, তারাও কিন্তু এই কৃষক কার্ডের অন্তর্ভুক্ত হবেন এবং ক্ষুদ্র কৃষকগণেরাও এই কার্ডের অন্তর্ভুক্ত হবেন। এবং শিক্ষা খাতে আনছে আমূল পরিবর্তন, যেখানে প্রাথমিক শিক্ষার্থীদের জন্য শুধুমাত্র মিড ডে মিল চালু করতেছেন তারেক রহমান। এই মিড ডে মিল চালুর মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের আরও সামনে শিক্ষার জন্য, মান উন্নয়নের জন্য একটা ভাষার পাশাপাশি আরও বিভিন্ন ভাষা শিক্ষা কার্যক্রম চালু করবেন। আরেকটি বড় আমাদের ঘোষণা আছে স্বাস্থ্য খাত। এই স্বাস্থ্য খাতে আমাদের ১ লক্ষ স্বাস্থ্যকর্মী বাংলাদেশে নিয়োগ দিবে তারেক রহমান। এই স্বাস্থ্যকর্মীর মাধ্যমে আমাদের গ্রামে গ্রামে, ইউনিয়নে এবং পাড়ায় পাড়ায় যাতে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে পারা যায় এবং উপজেলা এবং জেলা পর্যায়ে স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করবে খুব মান উন্নয়নের সাথে এই স্বাস্থ্য সেবা। এবং পরিবেশ রক্ষার্থে খাল খনন কর্মসূচি আছে আমাদের। প্রাথমিকভাবে আমাদের ১০,০০০ কিলোমিটার খাল খনন কর্মসূচি করবেন, এটা ইশতেহার আজকে ঘোষণা করেছেন। এই যে আমাদের তারেক রহমানের যে প্ল্যান এবং ডিজিটালাইজেশন করবেন, যেখানে তরুণদের বেকারত্ব দূর হবে, অনেকেই অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। এই সকল বিষয়গুলো আপনারা নেতৃবৃন্দ আপনারা প্রচার করবেন। আর একটি প্রচার করবেন আপনারা, সেটি হচ্ছে যে আমাদের ধর্ম সমগ্র বাংলাদেশের ধর্মীয় উপাসনালয় সহ মসজিদ এবং মাদ্রাসা যারা প্রধান আছেন, যেমন খতিব, ইমাম এবং মুয়াজ্জিনদের মাসিক সম্মানী ভাতা ঘোষণা করবেন, সম্মানী ভাতা দিবেন, এটাও আমাদের ইশতেহারের মধ্যে আছে। তারেক রহমানের 31 দফা যে সংস্কার, এটি সব আমাদের বাংলাদেশে উনি যদি প্রধানমন্ত্রী হয় অবশ্যই নিশ্চিত করবেন। কেউ কেউ বলবে যে এই ফ্যামিলি কার্ড আর এই কৃষক কার্ডের বাজেট তারেক রহমান পারবে না দিতে। একটা কথা আমরা মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি যে বাজেট, বর্তমানে যে সরকার বাজেট দেয়, এই বাজেটে যদি মাত্র 16% যদি শতাংশ বাজেট বৃদ্ধি করে, তাহলে আমার মনে হয় যে এই সমস্ত কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, স্বাস্থ্যসেবা, বিভিন্ন সেবা বাস্তবায়ন করা সম্ভব। সুতরাং ভোলাহাটবাসী সহ মিডিয়ার মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জ জেলা আমাদের তিনটি সিট আছে, সমগ্র সিট ইনশাল্লাহ আমাদের বিশাল বিপুল ভোটে বিজয় নিশ্চিত হবে। সমগ্র বাংলাদেশে যারা যারা ধানের শীষের সমর্থক, বিএনপির সমর্থক আছে, তাদের সকলকে অনুরোধ জানাচ্ছি যে এই ধানের শীষে আপনারা ভোট দিবেন। আরেকটি সুবর্ণ সুযোগ দিয়েছেন আমাদের কৃষক ভাইদের জন্য, সেটি হলো কৃষি ঋণ 10,000 টাকার মধ্যে যারা থাকবেন, এটি তারেক রহমান ঘোষণা দিয়েছেন, এই যে 10,000 টাকা সুদসহ মওকুফ করবেন, এই আপনারা প্রচার করবেন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সমগ্র ভোলাহাটবাসীকে আমরা অনুরোধ জানাবো, বিএনপির সভাপতি হিসাবে আমি অনুরোধ জানাবো, আমরা ভোলাহাট বিএনপি ঐক্য, ঐক্যর বিকল্প নাই। ঐক্যর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই সিটে বিশাল বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে আলহাজ আমিনুল ইসলামকে এমপি নিশ্চিত করব, বানাবো। আমরা তা আমিনুল হাজিকে যদি এমপি নিশ্চিত করতে পারি ভোট দিয়ে, তাহলে তারেক রহমান হবে আগামী দিনের প্রধানমন্ত্রী। আর তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হলে আমাদের জিয়াউর রহমানের স্বপ্ন, খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে, এই দেশের সুন্দর একটি দেশ গঠন হবে। এই বলে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের প্রয়াত খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের জন্য দোয়া করছি, সকল বিএনপি ভাইদের জন্য দোয়া করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি এই 26-এর ভোট হোক, ধানের শীষের পক্ষে হোক। আমরা ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ।